আবারও মুসলিম যুবককে জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর চেষ্টা। হুগলির হরিপাল থানার এলাকা থেকে এক মুসলিম ফেরিওয়ালা যুবকের মুখের দাড়ি ধরে বেধড়ক মারধর করে কিছু দুষ্কৃতীরা। জোরপূর্বক জয় শ্রীরাম বলানোর চেষ্টা। ওই মুসলিম যুবক জয় শ্রীরাম না বলাতে মুখের দাড়ি ধরে বেধড়ক মারধর করেন ওই দুষ্কৃতীরা। ঘটনা সূত্রে জানা যায়, ওই মুসলিম ফেরিওয়ালার বাড়ি মুর্শিদাবাদ জেলায়। কর্মসূত্র এলাকায় ফেরি করতে আসেন তিনি। দাড়ি দেখে কয়েকজন দুষ্কৃতী তার দাড়ি ধরে টানাটানি করে এবং তাকে হেনস্থা করতে থাকে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা অনন্তপুর ছাব্বিশ নম্বর অহল্যাবাই রোডে এই নিয়ে পথ অবরোধ করেন। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় হরিপাল থানার পুলিশ এবং ওই দুষ্কৃতীদের নিয়ে যায় হরিপাল থানার পুলিশ। ঘটনার বিস্তারিত জানুন N twenty four টিভির পর্দায়।
দিচ্ছে। একজন এসে বলছে এই পাসপোর্ট দেখা, এরকম জোর গলায়। আমি তাও ওকে বলছি, ভাই আমরা এ রাজ্যেরই মানুষ, এ পাড়ারই মানুষ, হ্যাঁ পাসপোর্ট নিয়ে তো কি হয়েছে, তুমি আমার সব তথ্য যাচাই করো, সব তথ্য যাচাই করো, তুমি সব পেয়ে যাবে আমার, আমি এখানকারই মানুষ। পাসপোর্টের কি আছে রে ভাই, আমরা একই পাড়ার লোক, একসাথে খাই উঠি বসি, এরকম বললাম। তার সাথে বলছে বলছে এবারে জয় শ্রীরাম বল, নাহলে এই পাড়াতে ব্যবসা করতে ঢুকবি না। হ্যাঁ তোর বাপের পাড়া এই, তাই মা বোন উল্টো পাল্টা খিস্তি, হ্যাঁ যেগুলো মুখে নিয়ে আসার মতো নয়। আজ অব্দি আমরা মুখে ওই ভাষা তুলি না যেটা আমাকে দিয়েছে, আমি ভাষাটাকে কোনো কেয়ার করিনি। হ্যাঁ অমনি বলছে জয় শ্রীরাম বল, আমি বলবো না। বলতে এরকম গাড়িটাকে এরকম ধরেছে স্যার পিঠে, হ্যাঁ যেটা কি ওটা কি বুঝেছিল আমি তা বলতে পারবো না। আমি এই পাড়ার লোক নয়, আমি কি করে নামটা জানবো? সব মহিলারা বলছে, মহিলারা বলছে যে এটা অন্যায় হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ব্যবসায়ী ব্যবসা করতে এসে ছেড়ে দে। দিচ্ছে। একজন এসে বলছে এই পাসপোর্ট দেখা, এরকম জোর গলায়। আমি তাও ওকে বলছি, ভাই আমরা এ রাজ্যেরই মানুষ, এ পাড়ারই মানুষ, হ্যাঁ পাসপোর্ট নিয়ে তো কি হয়েছে, তুমি আমার সব তথ্য যাচাই করো, সব তথ্য যাচাই করো, তুমি সব পেয়ে যাবে আমার, আমি এখানকারই মানুষ। পাসপোর্টের কি আছে রে ভাই, আমরা একই পাড়ার লোক, একসাথে খাই উঠি বসি, এরকম বললাম। তার সাথে বলছে বলছে এবারে জয় শ্রীরাম বল, নাহলে এই পাড়াতে ব্যবসা করতে ঢুকবি না। হ্যাঁ তোর বাপের পাড়া এই, তাই মা বোন উল্টো পাল্টা খিস্তি, হ্যাঁ যেগুলো মুখে নিয়ে আসার মতো নয়। আজ অব্দি আমরা মুখে ওই ভাষা তুলি না যেটা আমাকে দিয়েছে, আমি ভাষাটাকে কোনো কেয়ার করিনি। হ্যাঁ অমনি বলছে জয় শ্রীরাম বল, আমি বলবো না। বলতে এরকম গাড়িটাকে এরকম ধরেছে স্যার পিঠে, হ্যাঁ যেটা কি ওটা কি বুঝেছিল আমি তা বলতে পারবো না। আমি এ পাড়ার লোক নয়, আমি কি করে নামটা জানবো? সব মহিলারা বলছে, মহিলারা বলছে যে এটা অন্যায় হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ব্যবসায়ী ব্যবসা করতে এসে ছেড়ে দে।